गणतंत्र दिवस परेड सावधान, कंधे शस्त्र करेगा, कंधे शस्त्र। परेड जनरल सैल्यूट सलामी देगा, जनरल सैल्यूट सलामी शस्त्र। परेड कंधे शस्त्र करेगा, कंधे शस्त्र। परेड बाजू शस्त्र करेगा, बाजू शस्त्र। परेड विश्राम।
জেলা সমাহর্তা সিয়াদ এন IAS মহোদয়।
गणतंत्र दिवस परेड।
৭৬তম প্রজাতন্ত্র দিবসের মহতী ক্ষণে জাতীয় পতাকা উন্মোচন করবেন জেলার মাননীয় জেলা শাসক মহাশয় এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমরা দেশ মাতাকে প্রণাম জানাবো। আমরা সকলকে অনুরোধ করছি উঠে দাঁড়িয়ে এই মহতী ক্ষণের সামিল হতে। ৭৬তম প্রজাতন্ত্র দিবসের মহতী ক্ষণে জাতীয় পতাকা উন্মোচন করছেন জেলার মাননীয় জেলা শাসক শ্রী সিয়াদ এন IAS মহোদয়।
বেলুনটা দিয়ে দাও, একটু বলে দাও, বেলুন।
বেলুন উড্ডয়নের মাধ্যমে এই মুহূর্তকে আরো সুন্দর করে তুলছেন জেলার মাননীয় জেলা শাসক।
राष्ट्रीय सैल्यूट सलामी देगा, राष्ट्रीय सैल्यूट सलामी शस्त्र।
পরবর্তী কার্যক্রম আনুষ্ঠানিক কুচকাওয়াজ পরিদর্শন। আমরা দেখতে পাচ্ছি কুচকাওয়াজ যান ইতিমধ্যেই পরিদর্শন যান এসে উপস্থিত হয়েছে। মাননীয় জেলা সমাহর্তা শ্রী সিয়াদ এন IAS মহোদয় আছেন, জেলা আরক্ষাধ্যক্ষ শ্রী বৈভব তিওয়ারি IPS মহাশয় এবং
নেতৃত্বে রয়েছেন আর্মড এসআই অজয় দাস।
আমরা দেখতে পাচ্ছি পরিদর্শন যান পৌঁছে যাচ্ছে হোমগার্ডস আর্মড, নেতৃত্বে রয়েছেন আর্মড এসআই অসিত দানা।
এরপরে ডগ স্কোয়াড বাঁকুড়া।
দেখতে পাচ্ছি পরিদর্শন যান পৌঁছে গেছে ডগ স্কোয়াড বাঁকুড়া, রয়েছেন constable Pintu Patra.
Group leader senior under officer Abhik Lohar.
রয়েছে Bankura Sammilani college NCC, group leader senior under officer Asit Bauri.
Sonamukhi college NCC, group leader senior under officer Biswajit Dubey. অনুষ্ঠান মঞ্চের দিকে এই যানে রয়েছেন মাননীয় জেলা শাসক তথা জেলা সমাহর্তা সিয়াদ এন আইএএস মহাশয়। তার সঙ্গে রয়েছেন জেলা আরক্ষাধ্যক্ষ বৈভব তিওয়ারি।
কুচকাওয়াজ পরিদর্শনের পরে।